ওম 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 হ্রিং ওম। একটু Argola Stotro নমঃ চণ্ডিকা। ও মার্কণ্ডে উবাচ। রাত্রি নমস্তুতে জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমা ধাত্রী সদা নমস্তুতে। মধুকৈটভ বিধ্বংসী বিদ্যাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। মহিষাসুর নির্নাশী ভক্তানাং সুখদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। ধূম্রনেত্রবদে দেবী ধর্মকামার্থদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। রক্তবীজবধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। নিশুম্ভ শুম্ভ নির্নাশী ত্রৈলোক্য শুভদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। বন্দে তাঙ্ঘ্রি যুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। অচিন্ত রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।
নতেভ্যো সর্বদা ভক্তা চাপণ্যে দুরিতাপয়ে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। স্তবদ্ভো ভক্তি পূর্বং তাং চণ্ডীকে ব্যাধিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। চণ্ডীকে সততং যুদ্ধে জয়ন্তী পাপনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। দেহি সৌভাগ্যমারজ্ঞং দেহি দেবী পরম সুখম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। বিদেহি দেবী কল্যাণং বিদেহি বিপুলাং শ্রিয়ম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। বিদেহি দিশতাং নাশং বিদেহি বলমুচ্চকৈ রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। সুরাসুর শিরোরত্না নিগিষ্ট চরণাম্বুজে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। বিদ্যাবন্তং যশসন্তং লক্ষ্মীবন্তং চ মাম কুরু রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। দেবী প্রচণ্ড দুর্দণ্ড দৈত্য দর্পণিষূদিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। প্রচণ্ড দৈত্য দর্পগ্নে চণ্ডীকে প্রণতায় মে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। চতুর্ভুজै চতুর্বক্ত্র সংস্তুতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। কৃষ্ণেনু সংস্তুতে দেবী সৎসদ্ভক্তা সদাম্বিকে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। হিমাচল সুতানাথ সংস্তুতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।
ইন্দ্রাণী প্রতিশদ ভাব পূজিতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। দেবী ভক্তজনাদ্দাম দত্তানন্দ দয়ম্বিকে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। ভার্যাং মনোরমাং দেহি মনোবৃত্তানুসারিণীম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। তারিণী দুর্গ সংসার সাগরস্য চলদ ভবে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। যম স্তোত্রং পঠিত্বা তু মহাস্তোত্রং পঠেন নর সপ্তশতীং সমারাধ্য পরমাপ্নোতি সুদুর্লভম। ওম ইতি অর্ধস্তোত্রম সমাপ্তম। নমস্কার। ওইখানটা একটু।